বাংলাদেশের জনগণ। কাজেই বাংলাদেশের জনগণের সেই অধিকার আছে এই দেশ নিয়ে কি হবে না হবে সেই সিদ্ধান্ত নেবার একমাত্র ক্ষমতা বাংলাদেশের মানুষের। এবং পৃথিবীতে আমরা মুখে সকলেই গণতন্ত্রের কথা বলি, সমগ্র পৃথিবীতে গণতান্ত্রিক ব্যবস্থা বলতে যা বোঝায় সেটি হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমেই জনগণ তাদের মতামত ব্যক্ত করে থাকেন। সেটি আগেই বলেছি আমি, সেটি ইউনিয়ন পরিষদ হোক, সেটি জাতীয় পর্যায়ের হোক, নির্বাচনের মাধ্যমেই জনগণ তাদের মতামত প্রকাশ করে থাকে। নির্বাচনের মাধ্যমেই জনগণ সিদ্ধান্ত নিয়ে থাকে তারা কি চায়। নির্বাচনের মাধ্যমে জনগণ তার জবাব দিয়ে থাকে তারা দেশকে কি বলতে চায়, তারা রাজনীতিবিদ সহ সকলকে কি বলতে চায়। নির্বাচনের মাধ্যমেই জনগণ এসব কাজ করে থাকে। কাজেই জনগণের অধিকার যদি জনগণকে ফিরিয়ে দিতে হয়, দেশ কিভাবে কি হবে এই বিষয়ে সিদ্ধান্ত সম্পূর্ণ জনগণের। আমরা জনগণের অধিকার যত দ্রুত জনগণের কাছে ফিরিয়ে দিতে পারবো, জনগণের অধিকার যত দ্রুত আমরা এই দেশে প্রতিষ্ঠিত করতে পারবো, প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি বিশ্বাস করি তত দ্রুত আমরা দেশকে ধ্বংসের দ্বার প্রান্ত থেকে ফিরিয়ে আনতে আবার সক্ষম হব। আমি আর আজকে কথা বাড়াবো না। কথা শেষ করার আগে আমি আমি মহসিন সাহেবের একটি কথা আমি একটু প্রসঙ্গক্রমে তুলতে চাই। মহসিন সাহেব ওনার বক্তব্যে একটু আগে বলেছিলেন যে খুব সম্ভব বিদেশি কোনো জার্নালিস্টের সাথে বোধহয় কথা হচ্ছিল এবং তারা বলেছে তারা আমার বক্তব্য বা আমাকে তারা পছন্দ করে না। প্রিয় উপস্থিতিবৃন্দ, কেউ কারো বক্তব্য উপস্থাপন করতে পারে, তাতে কিছু যায় আসে না। তবে আমি একটি জিনিস মনে করি, আহ কোনো জাতীয়তাবাদী শক্তিকে কখনোই বিদেশিরা পছন্দ করে না। জাতীয়তাবাদী শক্তি মানেই দেশের পক্ষের শক্তি, দেশের পক্ষে কথা বলে, দেশের মানুষের পক্ষে কথা বলে। কাজেই অন্য একটি দেশের মানুষ এই দেশের মানুষের পক্ষে যেরকম থাকবে, আমরা বিভিন্ন সময় অতীতে দেখেছি বিপক্ষেও থাকে। তারা তাদের স্বার্থ রক্ষা করে, এই দেশের মানুষের স্বার্থ তারা দেখে না। সবাই যে একরকম তা না। কাজেই আহ তাদের মধ্যেও যেমন এপাশ আছে ওপাশ আছে, কাজেই সামগ্রিকভাবে বলতে পারি জাতীয়তাবাদী শক্তিকে কখনোই বিদেশিরা পছন্দ করতে চায় না। এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। যারা দেশের পক্ষে কথা বলে, যারা দেশের মানুষের পক্ষে কথা বলে, অধিকাংশ বিদেশিদের হয়তো তাদেরকে পছন্দ করার কোনো কারণ নেই। এই বিষয়টি আমাদেরকে মনে রাখতে হবে। আর এখানে আমি যখন এই অনুষ্ঠানে জয়েন করি তখন বুলবুল আহমেদ সাহেব বক্তব্য রাখছিলেন। এই বিষয়টি, প্রসঙ্গটি মহসিন সাহেব ওনার বক্তব্যে তুলে ধরেছেন। ওনারা একটি সোভিনিয়ার বের করতে চাইছেন। আমিও মনে করি শুধু জুলাই আগস্ট মাসের আন্দোলন নয়, বিগত পনেরো বছর যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে, তারা এই দেশের মানুষকে কিভাবে অত্যাচার করেছে, কিভাবে নির্যাতন করেছে দলমত নির্বিশেষে, আমি মনে করি তার একটি সামগ্রিক একটি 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 ডকুমেন্ট তৈরি হওয়া উচিত, সামগ্রিক একটি ডকুমেন্ট। আমাদের অবস্থান থেকে যদি কোনো কিছু করার থাকে, আমি ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে অনুরোধ করব আমাদেরকে দয়া করে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের পাশে এরকম একটি ডকুমেন্ট তৈরি করার জন্য আমরা অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবো আমাদের সাধ্য মতো। পরিশেষে আমি আবারও যে সকল ফটো জার্নালিস্ট সাংবাদিক আপনারা বিভিন্নভাবে অবদান রেখেছেন, বিভিন্নভাবে অত্যাচারিত নির্যাতিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি সম্মান এবং একই সাথে সহমর্মিতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।